আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় আঠারোতম নিবন্ধনের ভাইবা প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য তাজা একটি খবর এইমাত্র প্রকাশিত, যেটা আসলে আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাইভাতে কতজন ডাক পেয়েছে অথবা রিটেনে কতজনকে টেকানো হয়েছে প্রতিটা সাবজেক্টে। আমি জাস্ট এই ভিডিওতে এই ভিডিওর মাধ্যমে স্কুল পর্যায়ে কতজন রিটেন পরীক্ষায় টিকেছে তা তুলে ধরলাম। Okay, let me start the video. School পর্যায়ে বাংলায় রিটেনে পাশ করেছে ছয় হাজার দুইশো তেষট্টি জন, ইংরেজিতে এগারো হাজার একশো উনষাট, আইসিটি তিন হাজার চারশো বিশ জন, কৃষিতে দুই হাজার সাতশো তেইশ জন, শারীরিক শিক্ষা দুই হাজার তিনশো দশ জন, ইসলাম শিক্ষা দুই হাজার বারো জন, হিন্দু ধর্ম আটশো চল্লিশ জন এবং বৌদ্ধ ধর্মতে রিটেন পরীক্ষায় স্কুল পর্যায়ে পাশ করেছে মাত্র সত্তর জন। তবে একটা কথা বলে রাখি, এবার চলমান ভাইভায় প্রতিদিন কমসে কম দশ থেকে বারো জন বা পনেরো জন করে ভাইভায় অ্যাটেন্ড করেনি। এরকম প্রতিটা সাবজেক্টের প্রতিদিন এরকম করেই মিস হয়েছে। তার মানে মোটামুটি বলা যায় যে অনেক পরিমাণ অনেক পরিমাণ ক্যান্ডিডেট তারা এই ভাইবা পরীক্ষায় অ্যাটেন্ড অ্যাটেন্ড করেইনি। ওকে, এবং খ্রিস্টান ধর্মে মাত্র নয় জন, সংস্কৃতিতে বাইশ জন, গার্হস্থ্য অর্থনীতিতে পাঁচশো উননব্বই জন, সমাজবিজ্ঞানে দুইশো অষ্টানব্বই জন এবং ব্যবসায় শিক্ষায় এক হাজার সাতশো নয় জন। আপাতত আমার কাছে এই সাবজেক্টগুলোরই ছিল। পরবর্তীতে যদি আমি পাই অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওটিতে আমি কলেজ পর্যায়ে কোন সাবজেক্টে কতজন টিকেছে বা ভাইবার জন্য ডাক পেয়েছে তাও তুলে ধরবো।
Uh, these are all from this video from me.
Okay, I have to stop this video, and before stopping my video here, I am totally urging to all of you, please subscribe my channel and share this video with your near and dear ones. Okay, Allah Hafiz, thanks to all.